অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh ব্লগে। আজকে হলো রবিবার, আর এখন ব্লগ স্টার্ট করছি বিকেল 5টা। কারণ সকাল থেকে আজকে এতটাই ব্যস্ত ছিলাম যে ব্লগ স্টার্ট করতে পারিনি, তো যাই হোক তার জন্য সরি। আজকে তিলের নাড়ু বানাবো, ওই জন্যে চিন্তা করলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। মানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই হচ্ছে তিল, প্রায় 300 গ্রামের মতন তিল আছে। প্রত্যেক বছরই আমি শীতকালে তিলের নাড়ু তো বানাই, সাথে আরও এক্সট্রা অনেক কিছু দিই তিলের নাড়ুর মধ্যে, একটু আমন্ড দিই, সানফ্লাওয়ার সিডস, তারপর তো তিল থাকেই, আর বাদামও ভেঙে ভেঙে বাদামও দিয়ে দিই। তো এখন দেখলাম অত কিছু জোগাড় নেই ঘরে, শুধু প্লেন তিলের নাড়ুই বানাবো, কারণ তিলের নাড়ুর প্রচুর উপকারিতা আছে, আর এই টাইমে খাওয়াটা খুবই দরকার। আমি অলরেডি 2-3 বার বানিয়ে খাওয়া হয়েও গেছে, আর খুব তাড়াতাড়ি শেষ হয়। আর আমার মেয়ে যেহেতু দুধ খায় না, ক্যালসিয়ামের একটা প্রবলেম থাকে, যার জন্যে আমি চাই যে ও যাতে একটা করে খায়। তো দেখাচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, এবার তিলগুলোকে একটু ড্রাই রোস্ট করতে হবে। যে কোনো সিডস, সেটা ফ্লেক্স সিডস হোক, তিল হোক বা ড্রাই ফ্রুটস হোক, এগুলোকে একটু মানে ড্রাই রোস্ট করে যদি খাওয়া হয় তাহলে তার উপকারিতাটা বেশি বেড়ে যায়। কারণ এর ভিতর থেকে যে নিউট্রিয়েন্টসগুলো আছে সেগুলো হার্ড সেলের মধ্যে থেকে বেরোতে চায় না, তো একটু ড্রাই রোস্ট করলে বাইরে বেরিয়ে আসে। তো এটা একদম brown colour, light brown colour হয়ে আসবে, একটা সেন্ট বেরোবে, সেই মুহূর্তে এটাকে নামিয়ে নেবো। আর লো ফ্লেমে করছি যাতে সুন্দরভাবে প্রত্যেকটা দানার থেকে যাতে অয়েলটা বেরোয়, ওই জন্যে সর্বদা নাড়াতে হবে, নইলে পুড়ে যাওয়ার একটা ভয় থাকে। যে প্রায় ব্রাউন ব্রাউন একটা কালার হয়ে এসছে, এবার এটাকে নামিয়ে নেবো। নামিয়ে আর এখানে এই যে 250 গ্রাম গুড় রেখেছি, এখানে দিয়ে দেবো গুড়। গুড়টাকেও অনবরত নাড়তে হবে, নইলে পুড়ে যেতে পারে। এই সুন্দর গুড়টা গলে আসছে, একদম লো ফ্লেমে রেখেছি। সাথে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিচ্ছি তার পিছনে কারণ হচ্ছে যে তিলের নাড়ুটা যাতে কড়াইয়ে টড়াইয়ে চেপে না রয়ে যায়, আর এটাতে ফ্লেভারটাও একটা অন্য মাত্রা যোগ করে দেয়।
তো এটাই হলো আমার তিলের নাড়ু বানানোর একটা Secret Ingredient. আপনারাও না জেনে থাকলে অবশ্যই এটা অ্যাপ্লাই করবেন।
আমি যেভাবে বানাই আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাচ্ছি। তিলের নাড়ু বানাতে সবাই পারে, কেউ না পারা নয়। এটা অনবরত নাড়ছি, একদম লো ফ্লেমে রেখেছি যাতে পুড়ে না যায়। গুড়টা পুড়ে গেলে আর কোনো টেস্ট আসবে না। আর ঘি দেওয়াতে একটা সুবিধা কি হয় বলুন, এই যে কড়াইয়ের ধারে ধারে লেগে থেকে যায় না, ওগুলো সব এক জায়গায় আবার একত্রিত হয়ে যায়। আর এটা 250 গ্রাম গুড় যেহেতু, 50 গ্রাম 60 গ্রামের মতন চিনি দেবো যাতে একটা ক্রাঞ্চি ব্যাপার আসে।
কারণ এটা হচ্ছে 300 গ্রাম তিল, 250 গ্রাম গুড়ে এই প্রপোর্শনে হয় না। 250 গ্রাম যদি তিল হয় তো 250 গ্রামই গুড় দিতে হয়। তো ওই জন্যে আমার যেহেতু গুড় 50 গ্রাম কম আছে, ওই জন্য 50 গ্রাম আমি চিনি দিয়ে দেবো। একটু বাটিতে জল নিয়ে দেখি গুড়টার কি অবস্থা। টাইমটা খুব সাবধান। এই যে গুড়টা এবার উথাল পাথাল করছে। এই যে হাফ বাটির থেকে একটু 50 গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। কালারটাও সুন্দর চলে আসে আর একটা ক্রাঞ্চি ব্যাপার আসে, ওই জন্য একটু চিনি দিলাম, নইলে পুরোটা গুড়েরই বানাতাম। তো আমি গ্যাসটা এই মুহূর্তে বন্ধ রাখলাম চিনিটা গলার জন্যে। গুড়টা যথেষ্ট পরিমাণ গরম আছে, যাতে পুড়ে না যায়, ওই জন্য গ্যাসটা একটু বন্ধ রাখলাম। এই চিনিটা একটু মেরে নিই, তার মধ্যে গুড়টা দেখাচ্ছি। এই যে জল নিয়েছি বাটিতে, এই যে এটা হচ্ছে টেস্টিংয়ের সব থেকে সহজ উপায়। এই যে এই লেভেলে এসেছে। তো এটাকে শক্ত করে দেখি নাড়ু হচ্ছে কি না। সুন্দর নাড়ু হয়ে যাচ্ছে, আর আওয়াজ এই যে, তার মানে এটা গুড়টা হয়ে গেছে। এবার গ্যাসটা জ্বালিয়ে দিই, জ্বালিয়ে তিলগুলো দিয়ে নামিয়ে নেবো। চিনিটা একটু গলে যাক। তিলের নাড়ু বিভিন্নভাবে বানানো যায়, চিনি দিয়েও বানানো যায়, শুধু চিনি দিয়ে, শুধু গুড় দিয়ে, বা গুড় চিনি একসাথে মিশিয়ে, যার যেটা সুবিধা হয়। আমার যেহেতু আমি পুরোটাই গুড় দিয়েই বানাই, চিনি অ্যাভয়েডই করি, কিন্তু যেহেতু 50 গ্রাম গুড় কম ছিল তাই চিনিটা দিলাম। আর চিনি দিলে একটা ক্রাঞ্চি ব্যাপারটা বেশি আসে। তো যাই হোক, আমার এখানে গুড় আর চিনির মিশ্রণ রেডি। এবার দেব তিলটা দিয়ে, সাথে সাথে আবার নাড়ুটা বানাতেও হবে গরম থাকতে। তিলের এইটাই একটা ব্যাপার যে খুব বেশিক্ষণ ওয়েট করলে শক্ত হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি যতটা তাড়াতাড়ি বানানো যায়। মিঠি আছে যেহেতু বাড়িতে, আজকে রবিবার ছুটি, তাই আজকের দিনেই আমি করছি, যাতে ও একটু হেল্প করে দিতে পারে আমার।
তো তিলের নাড়ুর হাজারো উপকারিতার কথা তো আয়ুর্বেদে বলাই আছে, কিন্তু আমার নিজস্ব প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যেটা করেছি যে আমার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি ছিল, ক্যালসিয়ামের ওষুধ রেগুলার খেতে হতো, সেটা কিন্তু এখন আর খেতে লাগে না। কারণ ওই জন্যেই আমি এত তিলকে বেশি ভালোবাসি, আমার রেগুলার মানে খাবারের মধ্যে এটাকে রাখার চেষ্টা করি। আর সিজন চেঞ্জের টাইমে এই তিল গুড়টা খেতে বলা হয় এই জন্যেই, যাতে কোনো রকমের ঠান্ডা লাগা বা এই যে সিজন চেঞ্জটাকে একদম খুব সুন্দরভাবে ব্যালেন্স করে দেয় আমাদের শরীরের ক্ষেত্রে।
কুইক কুইক করতে হবে এই টাইমে। এ হয়ে গেছে,
সুন্দরভাবে মেশানো, গ্যাস অফ করে দিলাম। এবার লাড্ডুগুলো ঝটপট বানিয়ে নিই, নইলে শুকিয়ে একদম কাঠ হয়ে যাবে লাস্টে। আর এখানে একটু তেল মাখিয়ে দিচ্ছি, যাতে প্লেটটার মধ্যে রাখবো, প্লেটটার মধ্যে চিটে না যায়। এই যে তাড়াতাড়ি গরম থাকতে থাকতে তিলের নাড়ুর এইটাই যে গরম সহ্য করার ক্ষমতা থাকতে হবে, নইলে কিন্তু নাড়ু পাকানো যাবে না। তিলের নাড়ু করার আগে একটু হাতে তেল মাখিয়ে নেওয়াটা বা ঘি মাখিয়ে নেওয়াটা বেটার, তাহলে হাতেও চিটবে না। এই যে নাড়ু হচ্ছে, তাড়াতাড়ি করে নিই, নইলে এরপর শুকিয়ে যাবে। যতটা তাড়াতাড়ি পারলাম গরমে গরমে বানালাম, এই এতগুলো হয়েছে। তো এই হচ্ছে তিলের নাড়ু আপনাদের সবার জন্যে। গরমে এত তাড়াতাড়ি করতে হয়, মিঠি আজকে এক ফোঁটা আমাকে হেল্প করলো না, তো তাড়াতাড়ি করে কোনো রকমে করলাম। আর এখনও কড়াইয়ের মধ্যে লেগে আছে, এখন ওইটার ব্যবস্থা করি। তো আপাতত এগুলো যে কমপ্লিট হয়েছে এটাই বিশাল। নাড়ু কেমন আওয়াজ, দারুণ খাস্তা হয়েছে। এই যে এ দেখা, no doubt perfect. Award goes to Seema Ghosh vlog. তো যাই হোক, আজকের ব্লগ আর বেশি বড় করছি না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে নেক্সট ব্লগে। টাটা।